This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই ধুন্ধুমার পরিস্থিতিতে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে এবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে পুলিশ কার্যত নির্বাক দর্শক, নিষ্ক্রিয় ছিল, আর সেই অভিযোগ তুলে এবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের করা হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে বা প্রেক্ষিতে ইতিমধ্যে সাতটি এফআইআর দায়ের হয়ে গিয়েছে যাদবপুর থানাতে, আর তার মধ্যে দুটি পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে এফআইআর দায়ের করেছে এবং পুলিশের যে বায়াস ক্রিয়েট করেছে আমাদের অভিযোগ নেওয়া হয়নি, এটা তেমনটা জানানো হচ্ছে এসএফআই এর তরফ থেকে। শাসক দলের হয়ে পুলিশ কাজ করছে তেমনটাই মামলাকারীদের তরফ থেকে আইনজীবীর বক্তব্য। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ধুন্ধুমার পরিস্থিতি, সেখানে পুলিশ শাসক দলের হয়ে কাজ করেছে, পুলিশ নিরপেক্ষভাবে কাজ করেনি, সেই অভিযোগ তুলে এবার হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা দায়ের হয়েছে। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মঙ্গলবার মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল গোটা রাজ্য সেটা দেখেছে এবং শিক্ষাক্ষেত্রে এই ধরনের ঘটনা কার্যত রাজ্যের কাছে বেনজির। আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। ষষ্ঠী, যাদবপুর কাণ্ড এবার গড়ালো হাইকোর্টে, বিস্তারিত কি আপডেট পাচ্ছি?
দেখো, গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেখানে তৃণমূলপন্থী অধ্যাপকদের সেখানে একটি বৈঠক ছিল এবং তার পাশাপাশি তাদের একটা নির্বাচন প্রক্রিয়া তারা শুরু করবে, এইরকম একটা পরিস্থিতি। এবং সেই পরিস্থিতির মধ্যেই যেভাবে মূলত দুপক্ষের মধ্যে যে বাদানুবাদ এবং বাদানুবাদের বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকেনি এবং পরবর্তী পর্যায়ে যেভাবে রাজ্যের শিক্ষামন্ত্রী যেভাবে হেনস্থা করা হয়েছে, এই ঘটনার পাশাপাশি অগ্নিসংযোগ পর্যন্ত হয়েছে, অর্থাৎ তৃণমূলপন্থী অধ্যাপকদের যে রুম রয়েছে সেখানে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে এবং ছাত্র গুরুতর আহত হয়েছে। এই সব বিষয় উল্লেখ করেই মূলত আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে আইনজীবী শামীম আহমেদ তিনি দৃষ্টি আকর্ষণ করেন এবং সেই দৃষ্টি আকর্ষণের পরিপ্রেক্ষিতে বিচারপতি ঘোষ জানিয়েছেন যে আগামীকাল এই আগামী মঙ্গলবার এই মামলার পরে শুনানি গ্রহণ করা হবে এবং তার পাশাপাশি আরো বিষয়টা হচ্ছে যে দীর্ঘ সময় ধরেই কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূলের হয়েই মূলত পুলিশ প্রশাসন কাজ করছে, এমনটাও কিন্তু আইনজীবীর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে এবং আগামীকাল মামলা দায়ের করার অনুমতি দেওয়া হয়েছে এবং সেই মতো আগামীকাল মামলার শুনানি গ্রহণ করবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
বেশ, নজর থাক ষষ্ঠী, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মঙ্গলবার রয়েছে মামলার শুনানি।